আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। তো আমি গাছটা কেনার পরে আপনারা দেখেছিলেন যে অনেক গাছে ফুল ছিল, অনেক অনেক। তো বৃষ্টির কারণে ওগুলো আসলে ঝরে পড়ে গেছে। তো আবার নতুন করে দেখলাম আজকে এই ফুলটা আসছে। তো অনেক পাতা গজিয়েছে আমার বেদানা গাছে। এটা হলো পাকিস্তানি বেদানা গাছ। প্রচুর আপনার হলো নতুন নতুন কুশি বের হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর, অনেক অনেক কুশি বের হয়েছে। তো আমি আসলে এই গাছটা আপনার কাটিং করব, আরও 8 দিন 10 দিন পরে কাটিং করব। তো আসলে গাছের মোটামুটি গাছটা 6 ফিটের কাছাকাছি গাছ হবে। তো 6 ফিটের গাছে আসলে এত বড় গাছ প্রয়োজন নাই। কারণ হলো আপনাকে এই গাছটা যদি ঝোপালো করতে চাই সেক্ষেত্রে আমি যতটুকু ইয়ে করব সেটা হলো এই পর্যন্ত আমি গাছটাকে কেটে ফেলবো, ঠিক আছে? অথবা এই যে শাখাগুলো এই যে ডালগুলো দেখতেছেন, এই ডালগুলো ঠিক এইখান থেকে কেটে দেব। এখান থেকে কাটার ফলে বাকি যে গিটগুলো আছে এগুলোতে কিন্তু প্রত্যেকটাতেই আপনার হচ্ছে কুশি আসতেছে, ঠিক আছে? প্রত্যেকটাতেই কুশি আসতেছে, প্রত্যেকটা গিটে গিটে কুশি আসতেছে। তো আশা করা যায় যদি প্রত্যেকটা গিটে গিটে কুশি আসছে, তাহলে এই পর্যন্ত যদি আমি গাছটা কেটে ফেলি তাহলে আপনার এইখান থেকে গাছটা কুশি উঠবে এবং আপনার গাছটা অনেক ঝোপালো হবে। এবং মোটামুটি যদি আমি এখান থেকে কাটি তাহলে আপনার 4 ফিটের মতো হবে, ঠিক আছে? 4 ফিট 4.5 ফিট মতো, মানে গোড়া থেকে 4 ফিট হবে। তো 4 ফিট রাখলেই আমি হচ্ছে এখানে এই পুরা এই ফুল এটা ঝাঁকড়া হয়ে যাবে। তো আশা করা যায় বেদানা গাছটা আমি ঝোপালো ভালোভাবে করতে পারবো এবং কাটিং করব। আর 10 দিনের মধ্যেই অবশ্যই কাটিং করবো ইনশাল্লাহ। আর বেদানা গাছে পানি দিয়েছি কালকের আগের দিন, পরশু দিন। তো আমি এখনও পানি দেই নেই। তো আপনাকে আরেকটা জিনিস দেখাবো যে এই যে কোকো ফাইবার যে ব্যবহার করলাম এর সুবিধাটা দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পরশু দিন পানি দিয়েছি, এখনও কিন্তু মাটি ভেজা ভেজা অবস্থায় আছে। তো সেক্ষেত্রে বলা যায় যে এই কোকো ফাইবার ব্যবহার করলে একটা সুবিধা হয় যে আপনার বেডতলাটা কখনো শুষ্ক অবস্থায় থাকে না, গাছ স্ট্রেসে পড়ে না। তারপরে হচ্ছে গাছের গ্রোথের কোনো সমস্যা হবে না। তো আপনারা চাইলে জিও ব্যাগের উপরে এই কোকো ফাইবারটা ব্যবহার করলে আপনার জিও ব্যাগের মাটিও নষ্ট হবে না, গাছের গোড়ার যে মাটি সেটাও নষ্ট হবে না। ইভেন আপনারা ভালোভাবেই গাছকে পরিচর্যা করতে পারবেন। তারপরে আশেপাশে যে অনেক সময় বৃষ্টির কারণে পানি ছিটকে পানির সাথে যে মাটিগুলো পড়ে সেগুলোও পড়বে না, ফ্রেশ আছে, দেখেন, দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো কিছু নাই। তো আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেকটা গাছেই এইরকম কোকো ফাইবার ব্যবহার করা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।